সৌদি আরব মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নতুন একটি আপডেট কিন্তু তারা ওয়েবসাইটে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, যেখানে বলা হয়েছে সৌদি আরব অবস্থানরত সকল দেশের এবং সকল পেশার নাগরিকদের কিন্তু তিন ভাগে বিভক্ত করা হবে। এক নম্বর হচ্ছে গা হাইলি স্কেল, দ্বিতীয় হচ্ছে গা স্কেল, তৃতীয় হচ্ছে গা বেসিক। ঠিক আছে, এই তিনটা ক্যাটাগরিতে কিন্তু তারা সকল প্রবাসীদেরকে তিন ক্যাটাগরির বেতনে রাখবে এবং ক্যাটাগরিও তিনটা হবে। ঠিক আছে, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারবেন যে কারা কোন ক্যাটাগরিতে পড়বেন এবং আপনার কি আসলে এটাতে ভালো হবে না খারাপ হবে বা কার ভালো হতে পারে। যেহেতু নতুন নিয়মটি আসতেছে, তো আশা করব যে সবাই নিয়মটা জেনে রাখবেন, কারণ যেহেতু আপনি এই দেশে বসবাস করবেন তো আপনার সবসময় সব বিষয়ে আপডেট থাকতে হবে। তো যেমন ধরুন এক নাম্বার হাইলি স্কেল, হাইলি স্কেলে থাকবে হচ্ছে গা শিক্ষক, ইঞ্জিনিয়ার, গবেষক, ডাক্তার, এইরকম পেশার লোকগুলো, তো তাদেরকে কিন্তু এক ক্যাটাগরিতে নিয়ে আসা হবে। এবং দ্বিতীয় যে ক্যাটাগরিটা হচ্ছে গা সেটা হচ্ছে স্কেল, যাদের ধরেন কোনো স্কেল আছে, কেউ টেকনিশিয়ান, কেউ এসি টেকনিশিয়ান, কেউ অটোমোবাইল অর্থাৎ গাড়ি ঠিক করতে পারে, কেউ হচ্ছে গা IT, কেউ ড্রাইভার, এই সমস্ত যে পেশাগুলো আছে সেগুলো হচ্ছে একটা স্কেল। তো এই পেশাগুলোকে কিন্তু স্কেলের আন্ডারে নিয়ে আসবে। তারপর হচ্ছে যারা ক্লিনার, আনলোড এই ধরনের পেশা আছেন সেটা কিন্তু বেসিক হিসাবে রাখবে। প্রত্যেক ক্যাটাগরি লোকদেরকে কিন্তু একটি নির্দিষ্ট বেতনের আওতায় নিয়ে আসবে। মানে এখানে বলা হয়েছে যে, বা এখানে এটাই বোঝানো হয়েছে যে প্রত্যেকের বেতনটা কিন্তু একটাই থাকবে। যারা টেকনিশিয়ান তাদের বেতন এক থাকবে, যারা নাকি লোড আনলোড এবং ক্লিনার কাজ করে তাদের বেতনটা একরকম থাকবে। তো এতে আশা করা যায় মানে হাইলি স্কেলে যারা আছে তাদের বেতনটা আশা করি তাদের সুযোগ সুবিধা এবং বেতন অনেক কিছুই বাড়বে, এবং টেকনিশিয়ান যারা আছে, স্কেলের লোকগুলো আছে, তাদেরও কিছু সুবিধা হতে পারে। তো যারা লোড আনলোড এবং ক্লিনার পেশায় আছেন তাদের কিন্তু একটু দুশ্চিন্তার বিষয় আছে, সেটা আপনার ভালো হতে পারে, খারাপও হতে পারে। তো সম্পূর্ণ আপডেটটি না আসা পর্যন্ত আমরা কিন্তু বুঝতে পারবো না যে আসলে আমাদের কতটা ভালো হইবে ভবিষ্যতে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো আপডেট কিন্তু যখন পুরো ডিটেলসে চলে আসবে তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এতটুকু ছিল আমার কাছে নতুন যে আপডেটের ঘোষণাটা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।